আরজিকর কাণ্ডে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে হরিপালের নালিকুল বটতলা এলাকায় বিজেপির উদ্যোগে পথ অবরোধ। দেখুন সেই ছবি, কি বলছেন বিজেপি নেতৃত্ব, আমরা শুনব।
দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। পুলিশ মন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আরজিকরের ডাক্তার যে অভয়া নার্স, তার উপরে পাশবিক অত্যাচার হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরজিকরের ডাক্তার অভয়ের উপর নৃশংস পাশবিক অত্যাচার হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। উপর হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দেয়। স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। পুলিশ মন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এক। দফা এক, দাবি এক। মমতা ব্যানার্জি।
আমাদের রাজ্যের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের নির্দেশে আমরা এই পথ অবরোধ করেছি আমাদের হরিপাল বিধানসভার অন্তর্গত নালিকুল বটতলা মোড়ে। আমরা আরজিকরের দোষীদের শাস্তির দাবিতে এই পথ অবরোধ। অবিলম্বে যদি এই দোষীদের শাস্তি না দিতে পারে, তো আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমাদের দল এবং আমাদের কর্মীবৃন্দরা সমস্ত সব একজোট হয়েছেন। এই পাশবিক অত্যাচার আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে মুখ্যমন্ত্রী যদি এই ব্যবস্থা না নিতে পারে, তার পদত্যাগ আমরা দাবি করছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সদানন্দ ঘোষ, মণ্ডল 3-এর সভাপতি, হরিপাল বিধানসভা।
এই ধর্ষণকারী তৃণমূল কংগ্রেস বাংলা থেকে দূর হটো। ধর্ষণকারী।